প্রিয় বিএ ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে স্যার একদম লাস্ট ফিউ মিনিটসের জন্য আপনি ইতিহাসের কিছু প্রশ্নের প্রশ্ন আলোচনা করে দিন। তো আমি তোমাদের ইতিহাসের কী কী প্রশ্ন তোমরা পড়বে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, দেখে নাও। পাঁচ নম্বরের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। বৈদিক যুগে জাতিভেদ প্রথার ওপর আলোকপাত করো। নব্যপ্রস্তর যুগ সম্বন্ধে টিকা লেখো অথবা ভারতের নব্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চারটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্কগুলো পড়ে নেবে ভালো করে। ভারতে আলেকজান্ডারের জয়লাভের কারণগুলি লেখো। প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে বৈদেশিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে পার্থক্য লেখো। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। গৌতম বুদ্ধের মূল উপদেশ বলি কী ছিল? গান্ধার শিল্প বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে টিকা লেখো। ধর্ম বলতে কী বোঝো? সভা ও সমিতি সম্পর্কে টিকা লেখো। সঙ্গম সাহিত্য সম্পর্কে টিকা লেখো। তো এই চোদ্দোটি প্রশ্ন আমি দিয়েছি, তার মধ্যে দেখে তোমরা স্টার মার্ক কোশ্চেনগুলো ভালো করে করে যাও। তোমরা জানো আজকে পলিটিক্যাল সায়েন্সের যে সাজেশানটি তোমাদের দিয়েছিলাম, একদম মডেল প্র্যাকটিস সেট এবং লাস্ট মিনিটের যে প্রশ্নগুলো বলে দিয়েছিলাম, সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু কোশ্চেন কিন্তু তোমাদের কমন এসছে, ঠিক আছে? তো তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও, ইতিহাসেও তোমরা কিন্তু প্রশ্ন অনেক কমন পাবে। এবং এবার চলে আসবো আমরা কিন্তু বড় প্রশ্নে। বড় প্রশ্নগুলো আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে প্রাচীন ভারতীয় ইতিহাস পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশজ সাহিত্যের উপাদানে গুরুত্ব আলোচনা করো। উপাদানে হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণগুলি আলোচনা করো, ঠিক আছে। উপমহাদেশের বিভিন্ন নব্যপ্রস্তর কেন্দ্রের বিবরণ দাও। বৌদ্ধ ধর্মের উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? মৌর্য সাম্রাজ্যের পতনের সম্ভাব্য কারণগুলি কী ছিল? গ্রিক বৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক জীবনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের প্রভাব আলোচনা করো। তামিলকাম বলতে কী বোঝো? প্রাচীন তামিলকাম সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মগধের উত্থানের পশ্চাতে বা পিছনে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো। প্রাগৈতিহাসিক ভারতের শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার বিবর্তনের কথা উল্লেখ করো। এই যে বারোটি প্রশ্ন দিলাম, এই বারোটি প্রশ্নের মধ্যে যেগুলো স্টার মার্ক রয়েছে খুব ভালো করে করে যাও, তোমরা কিন্তু প্রশ্ন বড় এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো অনায়াসে কমন পেয়ে যাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে পরীক্ষা দিও এবং পরীক্ষার প্রশ্নপত্রগুলো গ্রুপে তোমরা দিয়ে দিও এবং গ্রুপে পারলে তোমরা জয়েন্ট হয়ে যেও, কারণ গ্রুপে তোমাদের যে বন্ধুবান্ধবরা রয়েছে রয়েছে সেখানে তোমাদের অনেকটাই তোমাদের হেল্প তোমরা ওখানে পাবে, ঠিক আছে? তাই গ্রুপে জয়েন্ট হয়ে যেও। এবং তোমাদের পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা যারা সাবজেক্টই ছিল, তাদের পলিটিক্যাল সায়েন্স কীরকম গেছে তোমরা যদি জানাও তাহলে খুবই ভালো লাগবে কমেন্ট বক্সে জানালে, ঠিক আছে? এবং আর কোন কোন সাবজেক্টে তোমাদের সাজেশান লাগবে সেগুলো একটু তোমরা জানাবে কমেন্টস করে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।